So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
Superstar Shakib খানের বিপিএল দলকে শুভেচ্ছা জানালেন দীপিকা পাডুকোন অ্যান্ড ভাই সরাসরি লাইভে শাকিবের প্রশংসায় মুগ্ধ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের চলচ্চিত্র জগতের সুপারস্টার শাকিব খানের বিপিএল দল ঢাকা ক্যাপিটালস ইতিমধ্যেই ভক্তদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। তবে এবার এক অনন্য ঘটনা ঘটে গেল। বলিউডের অন্যতম সুপারস্টার অভিনেত্রী দীপিকা পাডুকোন সরাসরি লাইভে এসে ঢাকা ক্যাপিটালসকে শুভেচ্ছা জানালেন এবং শাকিব খানের প্রশংসায় মাতলেন। দীপিকা পাডুকোন লাইভে বলেন, শাকিব খান শুধুমাত্র বাংলাদেশের নয়, পুরো উপমহাদেশের গর্ব। তার প্রতিভা ও কারিশমা সত্যি অসাধারণ। ঢাকা ক্যাপিটালসের মতো একটি দলের সঙ্গে তার নাম জড়িয়ে থাকা আনন্দের বিষয়। আমি বিশ্বাস করি এই দল বিপিএল এর নতুন মাত্রা যোগ করবে। শুভকামনা জানাই দলটির জন্য। দীপিকার এই বক্তব্যে সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শাকিবের ভক্তরা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেন এবং ঢাকার সিনেমা ও ক্রিকেটের জন্য এটি একটি বড় অর্জন বলে মনে করছেন। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।